নামলাম সেই ময়ূর পাহাড়ের টাওয়ার থেকে উপরে উঠেছিলাম, টাওয়ারের নিচে চলে এসেছি। খুব ভালো লাগলো ভিউটা। যারা এখন অবধি এই অযোধ্যা পাহাড়ে আসোনি তাদেরকে বলবো একবার অন্তত আসো। পুরুলিয়া ট্যুরে এবার চলে আসলাম ময়ূর পাহাড়ে। দেখতে পাচ্ছ লেখা আছে ময়ূর পাহাড়। এখানে যদি গাড়ি নিয়ে আসো তাহলে তিরিশ টাকা পার্কিং এর জন্য লাগে আর কি। আর এই সেই উপরে দেখতে পাচ্ছ পাহাড়, সেই পাহাড় দেখতে পাচ্ছ, ওখানে আমরা যাব। ওখানে একটা মন্দির আছে, বজরংবলী মন্দির, সেটা আমরা দেখব। কত করে রে তোদের পলাশ ফুল? দশ টাকা মালা। দেখো মালা গাচ্ছে পলাশ ফুল দিয়ে। তো আমরা ময়ূর পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছি আমার ছোট ছোট ভাইরা বিরিয়ানি খাচ্ছে, ওদের সাথে কথা বলি। কোথা থেকে এসছে ভাই? পুরুলিয়া থেকে। পুরুলিয়া থেকে? পুরুলিয়া থেকে বাইশ কিলোমিটার দূর। বাইশ কিলোমিটার। তো বুঝতেই পারছো এপ্রিলও এখন অবধি পর্যটক আসছে পুরুলিয়াতে। হ্যাঁ, গরম পড়েছে, পড়েনি বললে ভুল হবে। এই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে। ওপরে একটা বজরংবলী মন্দির আছে, ওই সেই ওয়াচ টাওয়ার। জয় বজরংবলী। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মূর্তি বজরংবলীর। ময়ূর পাহাড়ের ওপরে টাওয়ার আর নিচে বজরংবলী মন্দির। তো টাওয়ারের উপরে উঠছি। আমার কিন্তু গরম হচ্ছে, গরমে কষ্ট হলেও ভালো লাগছে আর কি। যেহেতু আমি ভ্রমণ প্রিয় মানুষ, ভ্রমণ পিপাসু বলতে পারো, যারা ঘুরতে ভালোবাসে তাদের কাছে ওটা কোনো ব্যাপার নয়, রোদ হোক ঝড় হোক বৃষ্টি হোক। ধীরে ধীরে আমরা টাওয়ারের উপরে উঠছি এবং যতটা উঠছি তত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। দেখো অযোধ্যা পাহাড়ের ময়ূর পাহাড়ের টাওয়ারে চলে আসলাম।
হ্যাঁ,
আর এসে আমাদের ছোট ছোট ভাইদের পেয়ে গেলাম। কোথা থেকে এসছো ভাই তোমরা?
বর্ধমান।
বাহ, বর্ধমান বেলঘরিয়া, অনেকটাই মিল আছে, খুব বেশি ডিস্টেন্স না, দু ঘন্টার ডিস্টেন্স। তো কিরকম লাগলো এই জায়গাটা?
খুব ভালো,
ভালো। হ্যাঁ, ভালো লাগছে কিন্তু পুরো ভিউটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ।
খুব সুন্দর লাগছে।
উঠতে একটু কষ্ট হলো রোদের জন্য, কিন্তু ভালো লাগছে। কোথায় কোথায় ঘুরলে তোমরা?
আমরা এখানে সব জায়গায় ঘুরলাম, এটাই বাকি ছিল।
বামনি ফলস, দুর্গা সব ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ, সব ঘোরা হয়ে গেছে, লাস্ট এটাই ঘুরলাম।
আচ্ছা, এসে তো অনেকেই হ্যাঁ ভাবছিলাম ওখান থেকে যে ওপরে উঠবো কি উঠবো না, এত রোদ, এত কড়া রোদ, গরম, কিন্তু উপরে আসার পর একেবারে শান্তি, ঠান্ডা হয়ে গেলাম। এত হাওয়া দিচ্ছে আর পুরো একবার ফাঁকা দৃশ্য দেখতে পাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এরকম এত সুন্দর ভিউ কোথা থেকে দেখতে পারবেন? আমি যতটা ঘুরলাম আর কি, এই নিয়ে দুবার আসলাম, এত সুন্দর ভিউ তোমরা দেখতে পারবে না যেটা এই ওয়াচ টাওয়ার থেকে দেখতে পারবে ময়ূর পাহাড়ে।
যারা এখন অবধি এই অযোধ্যা পাহাড়ে আসোনি তাদেরকে বলবো একবার অন্তত আসো। এত গরমে আসতে পারবে না, এটুকু বলবো। এপ্রিল মাসের পরে থেকে আর আসা যাবে না, কারণ এপ্রিল মাসের মোটামুটি মাঝামাঝি অবধি আসা যাবে, তারপরে কিন্তু প্রচণ্ড গরম পড়ে যায়। আবার তোমরা বর্ষাকালে ট্রাই করতে পারো বা শীতকালে আসতে পারো। মোটামুটি ঘুরলাম, ঘুরে নিচে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো মুখ ঢেকে আছে। কিরে মুখ দেখাবি না তুই? মালা তো শুটকি গেছে রে। দশ টাকা খোল দে, বের করে দে এটা। দশ টাকা তো দে, এটা খুলে দে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছে। একটা মালা নিয়ে নিলাম, এত সুন্দর মালা বাচ্চারা বিক্রি করছে। পলাশ সবারই প্রিয় ফুল, পলাশের টানে আমরা পুরুলিয়া আসি। তাই তো, কি নাম বাবা?
আরিয়ান ভট্টাচার্য,
আমার
কোথা থেকে এসছো?
কলকাতা,
তোমার নাম কি?
আয়ুষ ভট্টাচার্য।
বা এটা কি পলাশ নিলে?
হ্যাঁ,
পলাশ কি প্রথম হাতে নিলে না আগে নিয়েছো?
না প্রথম।
প্রথম। কলকাতায় কোথায় থাকো?
বলো।
বেহালা।
বেহালা। তুমি থাকো বেহালা, আমি থাকি বেলঘরিয়া, দুটোর মধ্যে মিল আছে অনেক। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর।
তুমিও কলকাতায় থাকো?
হ্যাঁ, তো ময়ূর পাহাড় থেকে নামছি, ময়ূরের দেখা পাইনি কিন্তু পলাশ ফুল হাতে পেয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পলাশ, পলাশ বরাবরই প্রিয় খুব। তো যাই হোক, এবার আমরা ময়ূর পাহাড় থেকে বিদায় নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। তোমাদের দেখালাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে ময়ূর পাহাড়, আর হাতে আছে পলাশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। Thank you so much. তোমরা দেখলে B S twenty আর আমি Biplab Sarkar. Tata, bye bye.